এই হচ্ছে আজকে আমার লাঞ্চ। নিয়ে এলাম একশো চল্লিশ টাকার বিরিয়ানি, এইটা আর এইটা মিলে একশো চল্লিশ টাকার বিরিয়ানি। তার সঙ্গে দিয়েছে দু প্যাকেট রায়তা, স্যালাড, আর কালকের মাঞ্চুরিয়ান একটু ছিল রেখে দিয়েছিলাম, আর ম্যাগি করে নিয়েছি, যদি সন্ধ্যাবেলা খাই একসাথে। এই হচ্ছে খাবার। আমাদের কলকাতা খেলে একশো চল্লিশ টাকার বিরিয়ানি এর ডবলেরও বেশি হবে। যাই হোক, শেষ দিন, কালকে তো দই ভাত খেয়ে কাটিয়েছি, ফিরতে বেলা হয়ে গেছিল অনেক। যাই হোক, এখন খেয়ে নিই, যতখানি পারবো এখন খাবো, বাদ বাকিটুকু থাকবে, রাত্রে ট্রেনে খেয়ে নেবো। আজকেই কলকাতা ফিরে যাবো আমার, সে জার্নি আপনাদের সাথে শেয়ার করবো। भाई आपका नाम क्या है?
शुभम।
शुभम, आप वो, वो उबेर ओला चलाते हो, रैपिडो?
रैपिडो।
अच्छा ठीक है, इधर ही रहते हो?
पार्ट टाइम में चलाते हैं।
पार्ट टाइम में चलाते हो, ऐसे क्या करते हो?
ऐसे प्रदूषण विभाग में।
अरे बाबा रे, इतना पैसे का करोगे क्या? <laughs> चलो भाई ठीक से छोड़ देना, हाँ लागे जाए तो।
গয়া থেকে হাওড়া ফেরার ট্রেন হচ্ছে বিএমই হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনের number one two three two four. এটা গয়াতে এসে পৌঁছায় দশটা পাঁচে, দশটা দশে ছাড়ে পাঁচ মিনিটের হল্ট। সেকেন্ড ছিয়াত্তর কিলোমিটার বাদে কোদামারা জাংশনে এসে পৌঁছায় এগারোটা তেইশে, দু মিনিটের হল্ট। বাইশ কিলোমিটার বাদে ধানবাদে একটা পনেরো এসে পৌঁছায় পাঁচ মিনিটের হল্ট। উনষাট কিলোমিটার বাদে আসানসোল এসে পৌঁছায় দুটো এগারোয় পাঁচ মিনিটের হল্ট। দুশো কিলোমিটার বাদে হাওড়া এসে পৌঁছায় পাঁচটা পঞ্চান্ন। গয়া টু হাওড়া মোট চারখানা হল্ট। গয়া থেকে হাওড়া আসার জন্য আপনার স্লিপার ক্লাসে দুশো পঁচাত্তর থেকে তিনশো পঁয়ষট্টি টাকার ভেতর ট্রেনের টিকিট পাবেন। এসি থ্রি টায়ারে থ্রি এতে এলে সাতশো নব্বই থেকে তেরোশো পঁয়ষট্টি টাকা। এসি টু টায়ারে টু এতে এলে হাজার পঞ্চাশ থেকে আঠারোশো ষাট টাকা। ফার্স্ট ক্লাস এসি অর্থাৎ ওয়ান এতে এলে আঠারোশো চল্লিশ থেকে তেইশশো পাঁচ টাকা। আমি দেবনাথ, আপনারা দেখছেন ATv পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল TRaveller Deb। Adyashakti Mahamaya ও বাবা মহাদেবের আশীর্বাদে আমার এই আধ্যাত্মিক পরিভ্রমণ শুরু। ইতিমধ্যে মাতৃ আশীর্বাদে একান্ন শক্তিপীঠের উনত্রিশটি পর্ব, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সাতটি পর্ব, প্রচুর বিখ্যাত সাধন ও সিদ্ধপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, প্রচুর প্রাচীন শৈবক্ষেত্র, সপ্তর্ষি এবং মহর্ষিদের বিখ্যাত সাধন স্থল, ভয়ঙ্কর বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা, ইতিহাস সহ প্রতিবেদন প্রচার করেছি আমার চ্যানেলের প্লে লিস্টে আলাদা ফোল্ডারে। নতুন দর্শকরা আপনাদের সুবিধা মতো সমস্ত ভিডিও দেখুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন পরবর্তী আপডেটের জন্য, এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন।
এখন সাড়ে আটটা বাজে, আজকে আমার গয়ার শেষ দিন, বেরিয়ে যাচ্ছি। आ जाओ पवन भाई, आ जाओ साइड में।
পবিত্র হিন্দু ধর্ম প্রচারে আপনারাও সাহায্য করুন।
पवन भाई मैनेजर है, प्लस बहुत कुछ है। पंकज भाई आराम से हमको खिलाए चिकन।
यूट्यूब पर भेज दीजिएगा सर।
हाँ हाँ हाँ, এই মোটামুটি ভালোই এক্সপিরিয়েন্স ছিল হোটেলের। পেছন দিকে সমস্ত কিছু রয়েছে। সাড়ে আটটা বাজে এখন বেরিয়ে গেলাম, বাদ বাকি কথা পরে হবে।
এক তারিখ থেকে চার তারিখ অবধি। আর পেছনে হচ্ছে বজরংবলী মন্দির, ওইখানে প্রণাম করে এলাম। এবারে এখান থেকে বেরোবো, র্যাপিডো বুক করেছি, র্যাপিডো আসুক, এলেই বেরিয়ে যাবো।
भाई आपका नाम क्या है?
शुभम।
शुभम, आप वो, वो उबेर वाला चलाते हो, रैपिडो?
रैपिडो।
अच्छा ठीक है, इधर ही रहते हो?
पार्ट टाइम में चलाते
पार्ट टाइम में चलाते हो, ऐसे क्या करते हो?
हैं प्रदूषण विभाग में।
अरे बाबा रे, इतना पैसे का करोगे क्या? <laughs> चलो भाई ठीक से छोड़ देना है, लागे जाए तो। लेकिन आपको ऑटो में हमको थोड़ा पैदल जाना पड़ेगा, पैर में दर्द है, इसलिए चलो चलो। दिन भर कितना आ जाता है बाबू?
पार्ट टाइम करते हैं।
अच्छा, कितना बजे से कितने बजे करते हो? अच्छा बहुत बढ़िया। সবসময় নিজেই চালাই, বাইরে যখন যাই তখন সিঙ্গেল, আপনি যদি সোলো ট্রাভেলার হন এরকম র্যাপিডো ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন, ওরা খুব ভালো চালায় এবং কেয়ার করে একদম জায়গায় পৌঁছে দেবে, ভালো ব্যবহার হয় এদের। আপনারা এরা রাস্তায় বেরোয় আপনারা সবসময় বুক করবেন, ওই দশ বিশ টাকা বাঁচানোর জন্য অটো টোটো করবেন না। অটো টোটো যাই অনেক কাস্টমার হয়, এরা রাস্তায় বেরোয় একটা কাস্টমারে আসায়, সুতরাং আপনারা চেষ্টা করবেন এদের সঙ্গে সহযোগিতা করার, জার্নিটা কমফোর্ট হবে, তাড়াতাড়ি ভালোভাবে পৌঁছে যাবেন, এদেরও সুবিধা হবে।
এসে পৌঁছে গেছি গয়া স্টেশনে, দশটা পাঁচের ট্রেন, আগে আগেই চলে এলাম। একটু জল নিয়ে নেবো, জল নিয়ে এখান দিয়ে আমাদের উঠতে হবে, ওই প্ল্যাটফর্ম টুতে যেতে হবে। তাহলে জলটা নিয়ে নিই, সামনে জলের দোকান রয়েছে। দেখুন কত সুবিধা রেল ভালো ব্যবস্থা করেছে। আপনার কাছে যদি বোতল থাকে আপনি পাঁচ টাকা দিয়ে ঠান্ডা জল পেয়ে যাবেন, আর বাইরে কিনতে গেলে পনেরো টাকা কুড়ি টাকা লাগে। Thank you Indian rail. এবারে আমরা এখান থেকে যাবো, এক নম্বর প্ল্যাটফর্মে রয়েছি, এখান থেকে যাবো দু নম্বরে, মানে ওই উল্টো দিকে যেখানে লাগানো রয়েছে ট্যাঙ্কি, ওই সামনে র্যাম্প রয়েছে, র্যাম্প দিয়ে উঠে যাবো, সুবিধা হবে তাতে। ওখান দিয়ে গিয়ে তারপর দু নম্বরে যাবো। দশটা পাঁচে ট্রেন আছে, অনেক আগেই চলে এসেছি। যাই হোক, একটু টেনশান হয়ে গেছিলো যে অটো পাচ্ছিলাম না, বারবার ক্যান্সেল হচ্ছিলো, একশো টাকা সত্তর টাকা চাইছে, শেষকালে বত্রিশ টাকা দিয়ে চলে এলাম বাইকে করে। সিঁড়িতে ওটা চেয়েটা অনেক বেটার, লাগেজ থাকলে আপনি ইজিলি উঠতে পারবেন। নামার সময় তো কোনো অসুবিধাই নেই, ওঠার সময় তবু একটু কষ্ট, বাট সিঁড়ির থেকে অনেক বেটার। এখান থেকে আপনার দেখিয়ে দিই গয়া স্টেশনটা। এটা হচ্ছে এক নম্বর, ওটা দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর। অ্যারো দেওয়া রয়েছে, দুই তিন বেঁকে রয়েছে। এই আমরা এটা দিয়ে নেমে যাবো। ওইটা একটু চওড়া বেশি ছিল, এটা একটু সরু টাইপের। এক নম্বর তো আমরা এসছি ফিফটি সিক্স, এখানে দাঁড়িয়ে রয়েছি, দেখা যাক ওভারব্রিজের নিচে এখানেই পড়বে। এখনও গয়া স্টেশন সময় হয়ে এসছে, গাড়ি এখনই হয়তো চলে আসবে। এটা দু নম্বর, ওটা তিন নম্বর।
আমার দশটা উনিশ, দশটা দশে ছেড়ে দিল। আমার লাগেজ ফাগেজ সব সেট আপ হয়ে গেছে। আমার তো বালতি হয়ে গেছে, শুনলাম একটু বাদে খাওয়া দাওয়া করবো। আর রাত্রিবেলা খুব বেশি আপনাদের দেখাতে পারবো না, ট্রেনের ভিতরে ট্রেন অন টাইম হচ্ছে, মনে হচ্ছে কালকে সকালের ভেতরে পৌঁছে যাবে, দেখা যাক। চারশো ছাপ্পান্ন কিলোমিটার জার্নি করে পাঁচটা পঁয়তাল্লিশে আসার কথা, এখন পাঁচটা এগারো বাজে। আশা করছি পাঁচটা পনেরো ভেতরে ঢুকে যাবো। জার্নি খুব ভালো ছিল, ট্রেন খুব ভালো চালিয়েছে, ঘুমও মোটামুটি হয়েছে, সামান্য কিছু সমস্যা ছিল বেরিয়েছে। আমার উপরে সিটটা ছিল সিক্স। যাই হোক, এবারে লাগেজগুলো টুকটাক নিতে হবে। অনেক ব্লগ আসছে, প্রচুর ব্লগ আসবে, আপনারা দেখতে থাকুন। আশা করছি কাল থেকেই পোস্টিং হবে। আজকের দিনটা একটুখানি রেস্ট নেবো, কাল থেকে এডিটিংয়ে বসবো, কালকে রাত্রি থেকে পোস্টিং করবো। নামানোর কথা ছিল পাঁচটা চুয়াল্লিশে নামালাম। আমাদের দিয়েছি প্ল্যাটফর্ম, এখান থেকে এবার বাড়ি যাবো। প্রত্যেকের মতো একবার চা খাবো, চা খেয়ে প্রত্যেকবারের মতো ট্রেন থেকে নেমে চা নিয়ে নিলাম, এক কাপ চা খাবো, খেয়ে তারপর যাবো। দেখা যাক, সকালে যদি এসি বাস ছাড়ে খুব ভালো, আর এসি বাস না ছাড়লে তখন এমনি যেতে হবে। ছটা ট্রেন থেকে টাইম মতোই নামলাম। এবারে জার্নি শেষ হলো। ওই এক্সিট দেখা যাচ্ছে, ওই এক্সিট দিয়ে বেরিয়ে যাবো। এই হচ্ছে সেই বিখ্যাত ঘড়ি, যে ঘড়ির নিচে অনেকেই দাঁড়িয়ে থাকে, ওয়েট করে। ছটা আঠেরো, ছটা তিরিশে ছাড়বে। ভীষণ গরম, দমদম করে ঘামছি। এসি বাস পেলাম না, তাই এস থার্টি এইটে উঠলাম। এখান থেকে ব্যারাকপুর যাবো। বাস তাড়াতাড়ি ছাড়লো, রিক্সা পেয়ে গেছি। এই রিক্সা একদম আমার বাড়ি অবধি যাবে। এবারের মতো সমস্ত কিছু শেষ, আবার নতুন কোনো ট্যুর নিয়ে আসছি। এই ব্লগগুলো খুব শীঘ্রই আসবে, দেখতে থাকুন।